এখন আমাদেরকে যে মধ্যমপন্থী উম্মত বানানো হয়েছে, এই ঘোষণাটি কোথায় এসেছে? এটি সূরাতুল বাকারার এমন এক স্থানে এসেছে যা গভীর ভাবনার দাবি রাখে। আমাদের পূর্বে আসা এক জাতি সম্পর্কে আল্লাহ কথা বলছেন, যাদেরকে বই দেয়া হয়েছিল। ঠিক যেমন আমরা একটি জাতি এবং আমাদেরকেও একটি বই দেয়া হয়েছে। তাদেরকে একটি কিতাব দেয়া হয়েছিল, তারা তাদের কিতাবের সাথে বহু শতাব্দী পার করেছে। আর আজ 2021 সাল, আজ যখন আমরা তাদের সম্পর্কে পড়ছি, আমাদেরকেও একটি কিতাব দেয়া হয়েছে আর আমাদের উপরও বহু শতাব্দী পার হয়ে গেছে। তাহলে আমাদের এবং তাদের মাঝে একটা কমন বিষয় রয়েছে। তাদেরকে একটি বই দেয়া হয়েছে আর তারা এর সাথে অনেক শতাব্দী অতিক্রম করেছে। আমাদেরকেও একটি বই দেয়া হয়েছে আর আমরাও এর সাথে অনেক শতাব্দী অতিক্রম করেছি। তারপর আল্লাহ বলছেন, এই কিতাবের মাধ্যমে একতাবদ্ধ হয়ে নিজেদের শক্তিশালী করার বিপরীতে তারা নিজেদের মাঝে বিভক্তি তৈরি করল, পরস্পর সংঘর্ষে লিপ্ত হল এবং পরস্পরকে হত্যা করল। আর তারা তাদের কিতাবের জ্ঞানকে ব্যবহার করল এক গ্রুপের উপর অন্য গ্রুপের শ্রেষ্ঠত্ব প্রতিষ্ঠা করার কাজে। অমা তাফাররাকু ইল্লা মিন বা'দি মা জাআহুমুল ইলম বাগিয়াম বাইনাহুম। তারা মতভেদ করেনি জ্ঞান আসা ব্যতীত, বিশেষ করে জ্ঞান আসার পর এক দলকে অন্য দলের উপর বড় করে তোলার ব্যাপারে তারা মতভেদে জড়িয়ে পড়ল। সুতরাং জ্ঞান ব্যবহার করা হলো এই দল সেই দলের মতকে খণ্ডন করার জন্য। এই দলের লোকেরা কাফের না ওই দলের লোকেরা কাফের, এই দলের রক্ত হালাল না ওই দলের রক্ত হালাল। আমাদের আগের জাতির লোকেরা এগুলো করত। তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন কোনটা হালাল আর কোনটা হারাম, কিন্তু তারা আল্লাহর আদেশের সাথে মশকরা করল। জাস্ট আমাকে এমন একটি উপায় বলে দিন যেন আমাকে এটা মানতে না হয় আর আমি নিজেকে যেন দোষ না দিয়ে থাকি। আল্লাহ এই জাতি সম্পর্কে আরও বলছেন, যখন তাদেরকে এই কিতাব দেয়া হয়েছে, কেউ যখন তাদেরকে এই কিতাবের কথা মনে করিয়ে দিত, তারা তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করত। তারা তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করত। আল্লাহ তাদের মুনাফিকি সম্পর্কে বলেছেন, তারা কোনো ধরনের দ্বিধাদ্বন্দ্ব ছাড়াই একে অন্যের রক্ত ঝরাত। তাদের বিশাল এক দায়িত্ব দেয়া হয়েছে। তারা তো একটা উম্মাহ ছিল। আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, উম্মার একটি শরীরের মতো হওয়ার কথা। তাই আল্লাহ তাদেরকে বললেন, লা তুসফিকুনা দিমাআকুম ওয়ালা তুখরিজুনা আনফুসাকুম মিন দিয়ারিকুম, তোমরা একে অন্যের রক্ত ঝরাবে না। তিনি সেই সময়ের মুসলমানদের এই কথা বললেন। তিনি তাদেরকে বললেন, তোমরা একে অন্যের রক্ত প্রবাহিত করবে না এবং পরস্পরকে স্বদেশ থেকে বহিষ্কার করবে না। তোমরা একে অন্যকে নিজেদের বাড়ি থেকে বহিষ্কার করবে না। সুম্মা আকরারতুম, অতঃপর তোমরা সবাই তা মেনে নিয়েছিলে। ওয়া আনতুম তাশহাদুন, এবং তোমরা ওর সাক্ষী ছিলে। সুম্মা আনতুম হাউলাই তাকতুলুনা আনফুসাকুম, অতঃপর তোমরাই তো তারা যারা নিজেদেরকে হত্যা করেছ। ওয়া তাখরুজুনা ফারিকাম মিনকুম মিন দিয়ারিহিম, এবং তোমাদের মধ্য থেকে একটি দলকে তাদের গৃহ থেকে বের করে দিচ্ছ। তাযাহারুনা আলাইহিম বিল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা নিজেরা তাদের বিরুদ্ধে অন্যায় ও সীমালঙ্ঘন করে পরস্পরের সহযোগিতা করেছ। অর্থাৎ তোমরা মুসলমানরা, মানে সেই সময়ের ইসরায়েলিরা, আক্রমণাত্মক পদক্ষেপ নিচ্ছ অন্য মুসলমানদের বিরুদ্ধে, সেই সময়ের আরেক ইসরায়েলিদের বিরুদ্ধে।
এরপর এই সব কিছুর উপরে যখন তারা এই অন্যায় কাজে নিয়োজিত ছিল, একদল বিশ্বাসী অন্য আরেক দল বিশ্বাসীর বিরুদ্ধে যখন পরিস্থিতি একেবারে খারাপ হয়ে পড়েছিল, যখন মুসলমানরা একে অন্যের বিরুদ্ধে লড়াই করে, তখন কি হয়? আগের দিনে যখন ইসরায়েলিরা পরস্পর যুদ্ধে লিপ্ত হয়েছিল, তাদের সাম্রাজ্য দুর্বল হয়ে পড়েছিল। তখন বাইরের জাতির লোকেরা তাদের উপর আক্রমণ চালিয়েছিল, কারণ তাদের শক্তি ক্ষয় হয়ে গিয়েছিল পারস্পরিক যুদ্ধে। আর যখনই কোনো জাতি দুর্বল হয়ে পড়ে, তখন অন্য জাতি এর সুযোগ গ্রহণ করে। এমনটাই ঘটে। কোনো জাতিকে দুর্বল করার সবচেয়ে কার্যকরী উপায়, রাশিয়ানরা বর্তমানে যুক্তরাষ্ট্রের ব্যাপারে এটা ভালো বুঝে, কোনো জাতিকে দুর্বল করার সবচেয়ে কার্যকরী উপায় হলো নিজেদের মাঝে দ্বন্দ্ব সংঘাত বাঁধিয়ে দেয়া, ঠিক কিনা? তাই যখন সে সময়ের মুসলমানরা একে অন্যের বিরুদ্ধে দ্বন্দ্ব সংঘাতে জড়িয়ে পড়ল, তখন সিরিয়ানরা, ব্যাবিলনীয়রা, সে সময়ের শক্তিশালী জাতিগুলো যারা শক্তির দিক দিয়ে ইসরায়েলিদের সমতুল্য ছিল, তারা তাদের দুর্বলতা দেখল এবং তাদের উপর আক্রমণ চালাতে শুরু করল। যখন সেই কুফফার শক্তিগুলো এসে আক্রমণ চালাতে শুরু করল, তখন বহু মুসলিমকে জেলে ঢোকানো হলো, বন্দী করা হলো, অনেকের উপর নির্যাতন চালানো হলো। এভাবে যখন একদল মুসলিমের উপর কুফফাররা নির্যাতন চালাতো, অন্য মুসলিম দল বলতো, তারা তোমাদের ভাই, তাদের মুক্ত করো। ওয়া ইয়াতুকুম উসারা তুফাদুহুম, তারা যখন বন্দিরূপে তোমাদের নিকট হাজির হয়, তখন তোমরা বলতে তাদের জন্য মুক্তিপণ দাও, তোমাদের ভাইদের জন্য মুক্তিপণ দাও। একই আয়াতে আল্লাহ বলছেন, তোমরা নিজেরাই একে অন্যের গলা কাটছিলে, আর এই গলা কাটার কারণে তোমরা এতই দুর্বল হয়ে পড়লে যে অন্য জাতি এলো এবং তোমাদের পরাভূত করলো। আর যখন তারা এভাবে তোমাদের পরাজিত করতে শুরু করলো, তখন তোমরা বলতে শুরু করলে, না না, আমাদের ভাইদের সাহায্য করো। কিন্তু তোমরাই তো শুরুতে এই দুর্বলতা সৃষ্টি করেছ, এটা তোমাদের হাতের কামাই। তোমরা তো ক্ষমতাশালী এক উম্মাহ ছিলে, আল্লাহ তোমাদের সাথে ছিল। ফাদ্দালতুকুম আলাল আলামিন, আল্লাহ ইসরায়েলিদের স্মরণ করিয়ে দিচ্ছেন, আমি তোমাদেরকে পৃথিবীর অন্য সব জাতির উপর উচ্চ মর্যাদা দিয়েছি। আল্লাহ তাদের সম্পর্কে কথা বলেছেন। তিনি তাদের সম্পর্কে আরও কি বলেছেন? তাদের স্থিতিশীলতা থাকত, সুশাসন থাকত, সমৃদ্ধি থাকত এই পৃথিবীতেই, শুধু আখিরাতে নয়। একজন ব্যক্তি হিসেবে কাউকে জীবনে কঠিন সময় পার করতে হতে পারে, ইমানদার হলেও, তাই না? এই জীবনে আপনি শ্রেষ্ঠ ইমানদার হতে পারেন এবং আপনার জীবন হতে পারে দারুণ কষ্টকর। এমনকি নবীদের ক্ষেত্রেও এটা ঘটেছিল। কিন্তু জাতির জন্য আল্লাহর ফর্মুলা আলাদা। জাতির জন্য কোরআনের নিয়ম ভিন্ন রকম। ব্যক্তির জন্য এক ধরনের নিয়ম, আর জাতির জন্য কোরআনে যে নিয়ম রয়েছে তা ভিন্ন রকম। আল্লাহ বলেন, ওয়ালাউ আন্নাহুম আকামুত তাওরাতা ওয়াল ইনজিল লা আকালু মিন ফাওকিহিম ওয়া মিন তাহতি আরজুলিহিম। তারা যদি তাওরাত, ইনজিল আর তাদের প্রতিপালকের নিকট থেকে যা তাদের প্রতি অবতীর্ণ হয়েছে তার নিয়ম বিধান প্রতিষ্ঠিত করত, তাহলে তাদের উপর থেকে আর তাদের পদতল থেকে আহার্য পেত।
রিজিকের দরজা বন্যার বাঁধের ন্যায় খুলে দেওয়া হতো। আল্লাহর নিরাপত্তা এবং তার রহমত তাদের প্লাবিত করে ফেলত। আল্লাহ কি বলছেন? তাদের দুর্দশায় পতিত হওয়ার কারণ কি ছিল? তারা আল্লাহর কিতাব পরিত্যাগ করেছিল। তাদের দুর্দশাটা কি ছিল? আল্লাহ ধাপে ধাপে তা সূরাতুল বাকারায় তুলে ধরেছেন। আমাদেরকে ভারসাম্যপূর্ণ জাতি বলার পূর্বে তারা ভারসাম্য হারিয়ে ফেলেছিল। প্রথমত তারা নিজেদের মধ্যে দ্বন্দ্ব সংঘাতে জড়িয়ে পড়েছিল। নিজেদের মধ্যে এত বেশি সংঘাত হয় যে তারা দুর্বল এবং নগণ্য হয়ে পড়েছিল। আর যখন এভাবে তারা যথেষ্ট দুর্বল এবং নগণ্য হয়ে পড়ল, তারা শত্রুর সহজ শিকারে পরিণত হল। আল্লাহ বলছেন, এখন তোমাদের কারো কারো তোমাদের বন্দীদের জন্য খারাপ লাগা শুরু করল। এটা আমাদের ইতিহাস নয়, এটা বনি ইসরায়েলের ইতিহাস, যাদের সম্পর্কে আল্লাহ বলছেন তাদেরকে আল্লাহ একটি সম্মানিত উম্মায় পরিণত করেছিলেন এবং তাদেরকে অন্যদের উপরে উচ্চ মর্যাদা দিয়েছিলেন, কিন্তু তারা এটা নষ্ট করে ফেলেছিল। তাদের সে মর্যাদা আর অবশিষ্ট নেই। এখন আল্লাহ সিদ্ধান্ত নিলেন, শুধু সম্মান প্রদর্শন নয়, আপনাকে এবং আমাকে তিনি আমাদের পরীক্ষা করবেন সেই একই মর্যাদা দিয়ে। কেন সূরার অর্ধেক অংশে তাদের ব্যর্থতার কথা আলোচনা করা হয়েছে এবং এরপর আমাদের উদ্দেশ্য করে বলা হয়েছে, আমি তোমাদেরকে একটি ভারসাম্যপূর্ণ জাতি হিসেবে সৃষ্টি করেছি। তার কারণ হল তাদের মতো বিশৃঙ্খলা সৃষ্টি করো না, তোমাদের অবস্থা যেন তাদের মতো না হয়। কারণ ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা, আর তুমি আল্লাহর রীতিতে কখনোই কোনো পরিবর্তন পাবে না। আল্লাহর ফর্মুলা একই। আল্লাহ এই দুনিয়ায় একটি রীতি সৃষ্টি করেছেন। যখন মাটিতে কোনো বীজ বুনবেন এবং এর উপর পানি দিবেন, ভালো মাটি দিবেন, সূর্যের আলোর ব্যবস্থা করে দিবেন, তখন একটি চারা গাছের জন্ম নিবে। এটাই আল্লাহর সুন্নাহ। মাটি গাছের জন্ম দেয়নি, পানি গাছের জন্ম দেয়নি, সূর্য গাছের জন্ম দেয়নি। কিন্তু আপনি যদি এই প্রক্রিয়া অনুসরণ করেন, তাহলে আল্লাহর সুন্নাহ হলো তিনি একটি গাছকে জন্ম নেওয়ার অনুমতি দিবেন। কিন্তু যদি পানি না দেন, যদি ভালো বীজ না বুনেন, চারা গাছটির মৃত্যু হবে। এটাও আল্লাহর সুন্নাহ। আল্লাহ এভাবে এই দুনিয়ায় হুকুম বাস্তবায়ন করে থাকেন। এটা হলো একটি গাছ বড় করার সুন্নাহ। কিন্তু বিশ্বাসী একটি জাতির উত্থান, পতন, শক্তিমত্তা, দুর্বলতা কখন দেখা দিবে, তার জন্যও আল্লাহর একটি সুন্নাহ বর্তমান আছে। আমাদের পক্ষে এমনটি চিন্তা করা অসম্ভব যে আমাদের ব্যাপারটা ব্যতিক্রম এবং আমাদের পূর্বের জাতির ক্ষেত্রে যা হয়েছিল আমাদের ক্ষেত্রে তা হবে না, কারণ আমরা স্পেশাল, কারণ আমরা বিশেষ অনুগ্রহপ্রাপ্ত। আমি আমার বক্তব্য দ্বারা এই মুহূর্তে যারা ভোগান্তির শিকার হচ্ছেন, কোনোভাবেই তাদের কষ্টকে ছোট করে দেখছি না এবং কোনোভাবেই তাদের দোষ দিচ্ছি না যে আল্লাহ তাদের এই পরীক্ষায় ফেলেছেন, কারণ তারা বনি ইসরায়েলদের মতো হয়ে গেছে। আমি যা বলতে চাচ্ছি তার উল্টো বুঝবেন না। আমরা একটি উম্মাহ হিসেবে আমাদের আচরণ, আমাদের চারিত্রিক বৈশিষ্ট্য, আমরা যেভাবে আচরণ করি, আমরা যেভাবে নিজেদের দেখি, যদি আয়নায় ভালো করে তাকান, শুধু নিজের প্রতি নয়, একটি জাতি হিসেবে নিজেদের প্রতি, এবং আল্লাহ ইসরায়েলিদের যে ব্যাপারগুলোর সমালোচনা করেছেন, তিনি তাদের কোন কোন ব্যাপারগুলোর সমালোচনা করেছেন যা তাদের থেকে পছন্দনীয় জাতির মর্যাদা দূরীভূত করে দিয়েছিল? যদি সৎ দৃষ্টিতে তাকাই, তাহলে আমার আপনার জন্য দুই জাতির মধ্যে একই সাদৃশ্য দেখতে না পাওয়া বড়ই কঠিন হবে, খুবই কঠিন হবে, বিশাল চ্যালেঞ্জের ব্যাপার হবে। তাই যখন তিনি বলছেন ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতা, এরপর তিনি কি বলছেন? লিতাকুনু শুহাদা আলান নাস, যাতে তোমরা মানুষের উপর সাক্ষী হও। ভারসাম্যপূর্ণ জাতির তো এমন হওয়ার কথা। তারা আল্লাহর কিতাবের সাথে অবজ্ঞাপূর্ণ আচরণ করে না, তারা ন্যায়পরায়ণতার গুণে গুণান্বিত, তারা ঐক্যবদ্ধ জাতি, তাদের একের জন্য অন্যের রয়েছে চিরন্তন ভালোবাসা। শুধু তখন নয় যখন মানুষের শরীর থেকে রক্ত ঝরে, শুধু তখন নয় যখন তারা নির্যাতিত হয়, কারণ এটা মুনাফিকি, এটা আসলেই মুনাফিকি সুলভ আচরণ। ওহ, আমাদের ভাইদের শরীর থেকে রক্ত ঝরছে ফিলিস্তিনে। যখন মসজিদে ছিলেন, আপনি এসেছেন বাংলাদেশ থেকে, কেউ একজন মালয়েশিয়া থেকে, কেউ একজন চীন থেকে, কেউ একজন সেনেগাল থেকে, কেউ একজন ফিলিস্তিন থেকে, একজন সৌদি থেকে, একজন পাকিস্তান থেকে, কেউ একজন হয়তো ভারত থেকে। আর আপনারা তখন কে ইমাম হবে সেটা নিয়ে ঝগড়া করছিলেন। তখন উম্মার জন্য ভালোবাসা কোথায় ছিল? আপনার জাতীয়তা কি মুখ্য হয়ে দেখা দেয় না অন্য সব কিছুতে? আপনার পক্ষপাতিত্ব কি অন্য সব কিছুতে মুখ্য হয়ে দেখা দেয় না? কিন্তু যখন ওয়াইয়াতুকুম উসারা তুফাদুহুম, কেউ একজন বিপদে পড়লে হঠাৎ করে আমরা এক উম্মাহ, অন্য সব কিছুতে আমাদের এক উম্মাহ হওয়ার ব্যাপারটা কোথায় গেল? এসব কথা শুনতে কষ্ট লাগে, এমনকি আমার জন্য বলতেও কষ্ট হচ্ছে, কারণ আমি আপনাদের সম্পর্কে কথা বলছি না, আমি আমার সম্পর্কে কথা বলছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমরা হলাম একটি শরীরের মতো, কাজাসাত, এই উম্মাহ একটি শরীরের মতো। তাই আমি যখন উম্মার অবস্থা নিয়ে সমালোচনা করি, তখন আমি যেন আমার হাতের সমালোচনা করছি বা আমার পায়ের। এখনও আমি, এটা অন্য কেউ নয়, এটা অন্য কারো অপরাধ নয়। এই উপলব্ধিটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই আলোচনা শুনতে যতই হতাশাজনক লাগুক, আমাদের বুঝতে হবে অন্য মানুষেরা সমস্যা নয়, এটা অন্য একজনের জন্য নয়, এটা তাদের সমস্যা নয়। যদি ওই মুসলমানরা ভালো হয়ে যেত তাহলে আমাদের সবার অবস্থা উন্নত হতো। না, ওরা, তাদের, তারা, এসব বলা বন্ধ করুন। আমরা সবাই এই সমস্যার অংশ, এটা সম্মিলিতভাবে আমাদের সমস্যা। পরিবারে যদি কোনো সমস্যা দেখা দেয়, আপনি তো তখন বলতে পারেন না এটা তাদের সমস্যা, এটা আমার বাবার সমস্যা, ওটা আমার ভাইয়ের সমস্যা। না, এটা আপনারও সমস্যা। আপনি তো একই বাসায় বাস করেন ভাই, একই বাসায়। এই উম্মা একটি বাসার মতো, এমনকি একটি বাসার চেয়েও বেশি, এটি একজন ব্যক্তির মতো। তাই আমাকেও সাবধান থাকতে হবে। যদি আমার হাত ব্যথা করে বা আমার হাত যদি প্যারালাইসিসে আক্রান্ত হয়, এর যা করার কথা তা যদি না করে, তখন তো আমি বলবো না স্টুপিড হাত, আমার ইচ্ছে হয় তুমি যদি আমার শরীরের অংশ না হতে, তারপর এটা কাটা শুরু করলেন। এমনটা তো কেউ করে না। হাতটাকে সুস্থ করার জন্য আপনি সাধ্যের মধ্যে সব কিছু করবেন। ব্যথা কোথা থেকে আসছে তা শনাক্ত করার জন্য সব কিছু করবেন। আমাকে কি কি ঔষধ খেতে হবে, কিভাবে আমি এই সমস্যা থেকে মুক্তি পাব। অনেক সময় এক রাতেই হয়তো সমস্যার সমাধান হয়ে যাবে না, সমাধান হতে কিছুটা সময় লাগবে। যে উপমাটি আমার মাথায় আসে, যে কারণে আমি চুপ করে থাকি, যে উদাহরণের কথা আমার মনে আসে, ধরুন এক ব্যক্তি অসুস্থ, সে দারুণ অসুস্থ। অনেককে দেখবেন দীর্ঘদিন যাবৎ জটিল ব্যাধিতে ভোগে। তো সে একই রকম ব্যাধিতে দীর্ঘদিন যাবৎ আক্রান্ত, কিন্তু সে এর জন্য কোনো চিকিৎসা গ্রহণ করে না। সে মাঝে মধ্যে কাশি দেয়, দিন দিন দুর্বল হয়ে পড়ছে, কিন্তু কোনো ওষুধ খাচ্ছে না। তার খাদ্যাভ্যাসও আগের মতোই, আগে যেভাবে জীবনযাপন করত সেভাবে জীবনযাপন করছে। ফলে দিন দিন তার শরীর খারাপ থেকে আরও খারাপ হতে লাগলো। এরপর একদিন শরীরে বড় কিছু ঘটল। শরীরে কিছু একটা নষ্ট হয়ে যাওয়ার পর তাকে হাসপাতালে ভর্তি হতে হলো, কারণ ব্যথা এতই জটিল আকার ধারণ করেছে যে গোটা শরীর এখন অকেজো হয়ে পড়েছে। হাসপাতালে যাওয়ার পর তার সার্জারি করা হয়, অপারেশন করা হয়, বা এরকম কিছু একটা করা হয় ব্যথা কমিয়ে আনার জন্য। কিন্তু এরপরেও লোকটা আগের মতোই ঘুমন্ত, তার জীবনযাপন এখনও পূর্বের ন্যায়। কোনো পরিবর্তন না আনলে আপনি তো সুস্থতা আশা করতে পারেন না। আমরা এটাই করি, যখন বড় ধরনের কোনো দুর্যোগ দেখা দেয় তখন আমরা এক উম্মার ন্যায় আচরণ করি, তখন এক উম্মার চেতনা জাগ্রত হয়ে ওঠে। আমি দোয়া করছি আল্লাহ যেন মুসলমানদের স্বস্তি দান করেন। আমি দোয়া করছি আল্লাহ আজ্জা যেন সেসব মুসলমানদের সবর এবং ধৈর্য দান করেন যারা বাচ্চা হারিয়েছেন।